গেমিং আজকের দিনে একটা বিশাল পপুলার ওয়ার্ড, আর এই ওয়ার্ডটাকে নিয়ে কিন্তু প্রচুর মোবাইলস কোম্পানি কিন্তু স্ক্যাম করে চলেছে, আবার সেম মোবাইলস কোম্পানি কিন্তু ভালো কাজ করছে। আর আজকে যদি আমি আপনাকে বলি যে আপনি একটা প্রপার গেমিং ফোন যেটাতে আপনি বিজিএমআই নাইনটি এফপিএস এ খেলতে পারবেন, এবং সেই ফোনটি যদি আপনি পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে পেয়ে যান, এবং সেই ফোনটি যদি রিয়েলমির মতো কোম্পানি বার করে থাকে, তাহলে ব্যাপারটা কেমন হয়? REALME NARZO seventy TURBO নামে একটি ফোন ইন্ডিয়াতে গত ন তারিখে লঞ্চ করে দিয়েছে। রিয়েলমি থার্টিন প্লাসের মতো জঘন্য ফোন বার করার পরও এই নার্জো সেভেন্টি টার্বো নামে যে ফোনটি লঞ্চ করেছে সেটি সত্যি খুবই ভালো phone. So welcome to TechFanda, আপনাদের সাথে আমি সায়ন। আজকে আমি এই ফোনটাকে নিয়ে যে ভালো মন্দ দিকগুলি রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ইনবক্স কন্টেন্ট নিয়ে চর্চা করে বেকার সময় নষ্ট করে লাভ নেই, কারণ নর্মালি মোটামুটি সব ফোনে যা ইনবক্স কন্টেন্ট আপনি পাবেন এই ফোনে সেম পাবেন। তা সবার আগে আমি ডিসপ্লে নিয়ে কথা বলছি। এই প্রাইস পয়েন্ট আপনি যে ডিসপ্লে কোয়ালিটিটি পাচ্ছেন না, সেটা সত্যি বলছে টপ নচ। এই ফোনটার মধ্যে আপনি সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটি ওলেড স্ক্রিন পাচ্ছেন, মানে বেসিক্যালি বলতে গেলে অ্যামোলেড স্ক্রিন, মানে কিছু কোম্পানি ওলেড বলে, অ্যামোলেড বলে, পিওলেড বলে, সো what ever, আপনি ওলেড স্ক্রিন পাচ্ছেন যার refresh rate one twenty hertz এবং এর হাই ব্রাইটনেস মোডে এর ব্রাইটনেস বারোশো নিটস। তো অন পেপার এই ফোনটি কিন্তু বেশ ভালো ডিসপ্লে আপনি পেয়ে যাচ্ছেন এবং এর বেজেলসও কিন্তু বেশ পাতলা। এই ফোনটার মধ্যে আপনি ডিসপ্লে প্রোটেকশনের জন্য dragon tail star two protection আপনি দেখতে পেয়ে যাবেন। এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্পিকারও পর্যন্ত পেয়ে যাবেন। তো এই প্রাইস পয়েন্টে প্রচুর ফোন আছে যারা কিন্তু ডুয়েল স্পিকার দেয় না, তো এই ফোনটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, যার লাউডনেস বেশ ভালো এবং বিশেষ করে গেমিং এর জন্য তো আপনি স্টিরিও একটা আউটপুট পাচ্ছেন, যার ফলে আপনি গেমিংও বেটার করতে পারবেন বাই স্পিকার এবং এর মাল্টিমিডিয়া কনজিউমও আপনি বেশ ভালো পাবেন আপনি। ডিজাইন ওয়াইজ কিন্তু এই ফোনটা বেশ ভালো। এই ফোনটার ডিজাইনের মানে আপনাকে বেশ অ্যাট্রাক্ট করবে। এই ফোনটা নর্মালি পলিকার্বনেট ফ্রেম এবং পলিকার্বনেট ব্যাকের সাথে আসে এবং এটা ম্যাট ফিনিশের সাথে আসে। তবে এর কালারগুলো কিন্তু অসাধারণ। Turbo green, turbo purple normal লাগবে, কিন্তু সব থেকে যেটা আপনাকে অ্যাট্রাক্ট করবে সেটা হচ্ছে টার্বো ইয়েলো। মানে ফ্রেম থেকে দুটো সাইড থেকে একটা ডিপ গ্রে কালারের প্যাটার্ন উঠেছে আর মাঝখান থেকে ইয়েলো যে প্যাটার্নটা দিয়েছে, সত্যি বলছে আপনাকে একখানা স্পোর্টস কারের লুক দিয়ে দেবে। মানে বেসিক্যালি এই লুকটার মাধ্যমে রিয়েলমি স্পিড এটাকে বোঝাতে চেয়েছে, যেটা এই ফোনটার ট্যাগলাইনের মেন ইউএসপি রয়েছে। আর তার থেকে বড় কথা যে এই ফোনটার মধ্যে আপনি হেডফোন জ্যাক পেয়ে যাবেন। মানে সত্যি বলছি আজকের দিনে হেডফোন জ্যাক দেখতে পাওয়া মানে ভগবানের দর্শন পাওয়ার মতো অবস্থা। তবে হেডফোন জ্যাকটা না দিলে গেমিংকে মানে প্রমোট করা যেত না, কারণ গেমিং এর জন্য headphone jack is very important. তার সাথে সব থেকে বড় কথা এই ফোনের মধ্যে আপনি আইপি সিক্সটি ফোর রেটিং পেয়ে যাবেন। পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে আপনি আইপি রেটিং পাচ্ছেন, এটা একটা বিশাল বড় ব্যাপার। মানে কোনো ফোনেই সত্যি কথা বলতে গেলে আইপি রেটিং এই প্রাইস পয়েন্টে দেয় না, সেটা রিয়েলমি এই প্রাইস পয়েন্টে করে দেখিয়েছে।
এবার আসছে এই ফোনটার মেন ইউএসপি নিয়ে, যেটা হচ্ছে পারফরমেন্স। এই ফোনটার মধ্যে যে পারফরমেন্স আপনি যে প্রাইস পয়েন্টটা পাচ্ছেন সেটা কিন্তু প্রাইস পয়েন্ট হিসাব করে টপ নচ বলবো আমি। এই প্রাইস পয়েন্টে এই লেভেলের পারফরমেন্স কিন্তু আপনি পাবেন না অন্য কোনো ফোনের মধ্যে। এই ফোনটিতে আপনি Dimensity seventy three hundred energy edition processor পেয়ে যাবেন, যেটা নর্মালি রিয়েলমি কিন্তু থার্টিন প্লাসে দিয়েছে, তবে থার্টিন প্লাসের দাম কিন্তু একুশ হাজার থেকে শুরু। এই ফোনটার মধ্যে কিন্তু যে আপনি প্রসেসরটা যে প্রাইস পয়েন্টটা পাচ্ছেন সেটা সত্যি বলছি একটা কি বলবো বেশ ভালো জিনিস। তবে তার থেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে এই প্রাইস পয়েন্টে আপনি ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান এর স্টোরেজ এবং এলপিডিডিআর ফোর এক্স র্যামের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এই প্রাইস পয়েন্টে U F S three point one storage পাওয়া মানে দুষ্কর ব্যাপার আমি বলবো, মানে ভগবানের দর্শন পাওয়ার মতন অবস্থা। তবে এই ফোনের মধ্যে পারফরমেন্সটা এতই ভালো যে এই ফোনে আপনার এই প্রাইস পয়েন্টে সাড়ে সাত লাখ আপনাকে আনটুটু স্কোর দিচ্ছে, মানে অন পেপারের পারফরমেন্স কিন্তু দারুণ। ইভেন ইভেন আপনি বিজিএমআই নাইনটি এফপিএস এ খেলতে পারবেন, তবে নাইনটি এফপিএস আপনাকে সেই এক্সপিরিয়েন্স দেবে না, তবে আপনাকে একটু স্মুথ এক্সপিরিয়েন্স যদি পেতে হয় আপনাকে সিক্সটি এফপিএস এ খেলতে হবে। তবে নাইনটি এফপিএস আনলক রয়েছে, যেটা এই প্রাইস পয়েন্টের প্রথম ফোন যে নাইনটি এফপিএস বিজিএমআই আনলক করে দিয়েছে, মানে আপনি চাইলে খেলতে পারবেন নাইনটি এফপিএস এ। এবার ব্যাপার হচ্ছে এই ফোনটার মধ্যে যে আপনার ভেপার চেম্বার কুলিং মানে টেকনোলজিটা দিয়েছে, সেটার মাধ্যমে কিন্তু আপনার ফোন কিন্তু অতটা হিট হবে না, ফলে লং টাইম গেমিং এর জন্য কিন্তু এই ফোনটি কিন্তু বেশ ভালো আমি বলবো। এবং এই ফোনটার মধ্যে ব্যাটারি সেকশনও কিন্তু বেশ ভালো। এই ফোনটার মধ্যে ব্যাটারি সেকশন যদি বলা যায় ফাইভ থাউজেন্ড এমএইচ এর ব্যাটারি রয়েছে এবং তার সাথে ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং রয়েছে। সো ব্যাটারি সেকশনও আপনার ভালো পাবেন এবং চার্জিংও কিন্তু এই প্রাইস পয়েন্টটায় বেশ ভালো স্পিডই আপনি পাবেন, ফলে ফাস্ট চার্জিং প্লাস ভালো ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন। তার সাথে একটা সলিড পারফরমেন্স, মানে গেমিং এর জন্য পারফেক্ট আমি বলবো। এই প্রাইস পয়েন্টটা তো আমি পারফেক্ট বলবো। কানেক্টিভিটির কথা যদি বলি, কানেক্টিভিটিকে নিয়ে কিন্তু এই ফোনটার মধ্যে অ্যাজ সাচ কিন্তু কোনো সমস্যা নেই। এই ফোনটার মধ্যে আপনি নটা ফাইভ জি ব্যান্ড পেয়ে যাচ্ছেন, WiFi six, dual band WiFi, Bluetooth five point four, even আপনি সমস্ত সেন্সারসও এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে আইআর ব্লাস্টার এই ফোনটার মধ্যে আপনি দেখতে পাবেন না, এনএফসি এই ফোনটার মধ্যে আপনি দেখতে পাবেন না। এই প্রাইস পয়েন্টে এনএফসি পাওয়া যায় না সত্যি কথা বলতে গেলে। তবে সেন্সার সমস্ত কিছু আপনি রয়েছে। ইভেন এই ফোনটার মধ্যে আপনি সিক্স অ্যাক্সিস জাইরোস্কোপ সেন্সার পেয়ে যাচ্ছেন, যেটা গেমিং এর জন্য খুব মানে ভালো পয়েন্ট আমি বলবো। আর তার সাথে আপনি এই ফোনটার মধ্যে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও পেয়ে যাচ্ছেন। তবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার কিন্তু এই প্রাইস পয়েন্টে পাওয়া যায় না, যেটা এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা একটা প্লাস পয়েন্ট আমি বলবো। এবার আসছে এই ফোনটার কিছু খারাপ পয়েন্ট নিয়ে। তবে খারাপ পয়েন্ট বলতে এই ফোনটার মধ্যে দুটো পয়েন্টকে আমি দেখতে পেয়েছি যে একটু খারাপ পয়েন্ট, সেটা হচ্ছে ক্যামেরা এবং সফটওয়্যার সেকশন। তবে ক্যামেরা সেকশনকে খারাপ পয়েন্টে রাখবো না ভালো পয়েন্টে রাখবো, এই পয়েন্ট মানে বিশেষ কনফিউশনে ছিলাম আমি। এই ফোনটার মধ্যে আপনি ব্যাকে ফিফটি মেগাপিক্সেল একটি অমনিভিশন সেন্সারের সাথে ক্যামেরা পেয়ে যাবেন এবং তার সাথে দু মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সার পেয়ে যাবেন এবং ফ্রন্টে আপনি একটি ষোলো মেগাপিক্সেলের সেলফি সেন্সার পেয়ে যাবেন। আপনি এই ফোনটার মধ্যে কোনো আলট্রাওয়াইড সেন্সার পাবেন না, যার কারণে আমি খারাপ পয়েন্টের মধ্যে ক্যামেরাকে রেখেছি।
তবে যদি আমি ফটোজের কথা যদি আমি বলি, আমি কিন্তু ফিফটি মেগাপিক্সেলের যে ব্যাকে যে মেন সেন্সারটি রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনি ভালো ডিটেলসের সাথে এবং ভালো ডাইনামিক রেঞ্জের সাথে কিন্তু ভালো ছবি নিতে পারবেন। তবে সত্যি কথা বলতে গেলে রিয়েলমি লাস্ট যে আমি ফোনের রিভিউটি করেছিলাম রিয়েলমি থার্টিন প্লাসের, সেই ফোনের থেকে কিন্তু এই ফোনের camera quality better, optimization better, dynamic range better, বা ডিটেলস আপনি বেটার পাবেন। মানে যদি আমি প্রাইস পয়েন্টকে যদি দেখি না, অনেক বেটার ছবি আপনি পাবেন এবং এর সেলফিতেও কিন্তু আপনি বেটার ছবি পাবেন, বেশ ভালো ছবি আপনি নিতে পারবেন, ভালো ডিটেলসের সাথে ভালো ডাইনামিক রেঞ্জের সাথে আপনি ভালো ছবি পেয়ে যাবেন, ফলে কোনো রকম সমস্যা হবে না। তবে পোর্ট্রেট মোডে এজ কাট আউট একটু সমস্যা আছে, হ্যাঁ এই প্রাইস পয়েন্টে সেটা নিয়ে আমি কমপ্লেন করবো না, এই প্রাইস পয়েন্টে ওকে। এই ফোনের মধ্যে আপনি হিউম্যান স্কিন টোনও বেটার পেয়ে যাবেন। তবে এই ফোনের মধ্যে আপনি ভিডিওস কোয়ালিটি কিন্তু অত ভালো পাবেন না। পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে ভিডিওস কোয়ালিটি খুব আহামরি আপনি পাবেন এটা আশা করাটা একেবারেই ভুল। আপনি ডিসেন্ট ভিডিও কোয়ালিটি পেয়ে যাবেন। তবে একটা ভালো পয়েন্ট কি যে আপনি ব্যাক ক্যামেরাতে ফোর কে অব্দি রেকর্ড করতে পারবেন, ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত, এবং ফ্রন্ট ক্যামেরায় আপনি thousand eighty P thirty F P S এ রেকর্ড করতে পারবেন। এর সফটওয়্যারের মধ্যে মানে সত্যি কথা বলতে গেলে ভরে ভরে ব্লোটওয়্যার দেখতে পাবেন। রিয়েলমি নর্মালি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোনেও ভরে ভরে ব্লোটওয়্যার দেয়, এটা তো পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টের সেগমেন্টের ফোন। সো এই ফোনের মধ্যে ভরে ভরে ব্লোটওয়্যার পাবেন, hot app, hot games and unwanted notification সব কিছু আপনি ভরে ভরে পেয়ে যাবেন, যেটা আপনাকে ক্লিন করতে হবে। তবে যদি আপনি আপডেটের কথা বলেন তো এই ফোনের মধ্যে আপনি দু বছরের ওএস আপডেট এবং তিন বছরের সিকিউরিটি প্যাচ আপডেট দেখতে পেয়ে যাবেন। প্রথমেই আমি আপনাকে বলেছিলাম, আজকে যদি আমি আপনাকে বলি যে আপনি একটা প্রপার গেমিং ফোন যেটাতে আপনি বিজিএমআই নাইনটি এফপিএস খেলতে পারবেন এবং সেই ফোনটি যদি আপনি পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে পেয়ে যান এবং সেই ফোনটি যদি রিয়েলমির মতো কোম্পানি বার করে থাকে তাহলে ব্যাপারটা কেমন হয়? তো এই ফোনটি নর্মালি তিনটে ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, ছয় একশো আঠাশ সতেরো হাজার টাকায়, আট একশো আঠাশ উনিশ হাজার টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকায়। তবে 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 দিওয়ালি অফারের জন্য দিওয়ালি অফার অ্যাক্সেসে রিয়েলমি প্রতিটা ফোনের ক্ষেত্রে দু হাজার টাকা করে কুপন দিচ্ছে। তো ইনিশিয়ালি আপনি বেস ভেরিয়েন্ট কিন্তু পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে পেয়ে যাচ্ছেন। তো পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে যদি আমি দেখি, এই ফোনটি কিন্তু একদম পারফেক্ট ফোন যদি বলা যায়, কারণ এই ফোনটির ব্যাটারি আপনি ভালো পাচ্ছেন, আপনি ডিসপ্লে ভালো পাচ্ছেন, আপনি পারফরমেন্স ভালো পাচ্ছেন। হ্যাঁ, সিঙ্গেল ক্যামেরা আছে, তবু সিঙ্গেল ক্যামেরা অনুযায়ী কিন্তু ক্যামেরা কোয়ালিটিও আপনি ভালো পাচ্ছেন। সো যদি আপনার যদি আলট্রা ওয়াইড যে ক্যামেরা যদি আপনার প্রায়োরিটি না থাকে, দেন এই ফোনটি একদম perfect phone, you can go with it. So আপনি এই ফোনটি চেক আউট করতে পারেন এবং আপনি এই ফোনটি নির্দ্বিধায় নিতে পারেন, কোনো রকম সমস্যা আপনি পড়বেন না। আশা করছি আপনাদের সময়টা বাঁচিয়ে দিয়েছি। আপনি এই ফোনটি যখন দেখতে পেয়ে গেছেন, তো সময় যখন বেঁচেই গেছে, লাইক কমেন্ট করে দিন। আপনার ভিডিওটি কেমন লেগেছে মতামত জানান, যদি কোনোভাবে ভিডিওতে ইমপ্রুভ করা যায় সেটারও মতামত জানান। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Signing off.